إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
আজকের এই ভিডিওতে দেখব ফিলিস্তিনের নির্মম গণহত্যার সেরা কিছু গান, যে গানগুলি শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে এবং যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বাধ্য হবেন।
ভয় পেও না বীরের জাতি, আল আকসায় জ্বলবে বাতি, চালাও প্রতিবাদ।
কাশ্মীর ফলস্তিন
গাইস, এই ভিডিওটি করতেছি, এমনও হতে পারে রিউজ কন্টেন্টও চলে আসতে পারে, বাট করার কিচ্ছু নেই, আমি মুসলিম, আমার প্রতিবাদ করতেই হবে। আর ফিলিস্তিনের এই নির্মম পরিস্থিতিতে আপনি যদি চুপ করে থাকেন তাহলে আপনি মানুষ কিনা সেটা আপনার নিজের বিবেককেই প্রশ্ন করুন।
ঠিক বলেছ।
লিস্টের শুরুতেই রয়েছে বিশ্ব কাঁপানো প্রতিবাদী গান ahuran ahuran গানটি।
سأنادي سأنادي ما بين الناس.
গানগুলি শুনলে যেন মনে হয় যুদ্ধের জন্য আহ্বান করছে সারা বিশ্বের মুসলিমকে।
سأنادي سأنادي ما بين الناس، والخط حسيني والخط حسيني.
এই গানগুলি শোনার পরও যদি আপনার কলিজা কেঁপে না ওঠে তাহলে আপনি আসলে মানুষই না।
لا نخضع لا نخضع لعدو جائر.
গানটি প্রতিবাদের জন্য সেরা একটি গান। এরপর রয়েছে salam aya mehedi এই গানটি। জালিমদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ইমাম মেহেদী আলাইহিস সালামকে আগমনের জন্য বলা হয়েছে এই গানটিতে। ফিলিস্তিনের এই নির্মম পরিস্থিতি দেখার পরে এই গানগুলি শুনলে যেন চোখে অঝরে জল চলে আসে। এরপর রয়েছে কাশ্মীরে ফিলিস্তিন গানটি।
কাশ্মীর ফলস্তিন।
আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, এই ভিডিওটি বানানোর পরে আমার চ্যানেল নাও থাকতে পারে, তো আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখুন।
কাশ্মীর ফলস্তিন।
এরপর রয়েছে আবু রায়হানের ফিলিস্তিনের পক্ষ নিয়ে এই গানটি।
ফিলিস্তিনের আকাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পাই, হায়নাদের ওই তীরগুলিতে।
ফিলিস্তিনিরা এক সময় বলবে, আমরা একাই ইহুদিদের সাথে যুদ্ধ করেছি, সারা বিশ্বের মুসলিমরা তাকিয়ে তাকিয়ে দেখেছে, আমরা মুসলিম হিসাবে আসলে লজ্জিত।
হারানো সেই ইমানি শক্তি জাগাও আরেকবার, হারানো।
এরপর রয়েছে ফ্রি ফ্রি ফিলিস্তিন গানটি। গানটি গেয়েছেন মেহের জাহির।
على عهدي على ديني، على أرضي تلاقيني، أنا لأهلي أنا.
তবে ফিলিস্তিনের পক্ষ হয়ে যারা লড়তেছে তাদের দেখে নিন এক নজরে।
আপনি কি জানেন লিওনেল মেসি ফুটবল ইতিহাসের প্রথম অধিনায়ক যে কিনা ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বাতিল করে জরিমানা গুনছেন?
সেই জন্যই তো লিওন মেসিকে এতটা ভালো লাগে, তার প্রতি ভালোবাসা বেড়ে গেল আরো দ্বিগুণ।
I love Palestine. Hey, I am Cristiano Ronaldo speaking. Can't you see what's happening? The people of Palestine are suffering beyond imagination.
আমরা আজ মানুষ হয়ে লজ্জিত, কেননা আমাদের থেকে পশু পাখিও ভালো জানে কোনটা ভালো মন্দ।
ফিলিস্তিন থেকে যদি খবর আসে ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, আপনি যাবেন তো?
ثوارا ثوارا من جند محمد.
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
এই সে আর্জেন্টিনা আর ইসরায়েলের ম্যাচ, যেটা বস মেসির নির্দেশে বাতিল করা হয়েছিল। শিশু হত্যাকারীদের সাথে বস মেসি খেলতে চায়নি বলে ম্যাচটা বাতিল করা হয়েছিল এবং জরিমানা হিসেবে বস মেসিকে 3 মিলিয়ন অর্থ প্রদান করা লাগছে।
যাই হোক গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি অনেক রিস্ক নিয়ে বানিয়েছি, তো আপনাদের কাছে একটাই আশা, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।